টাকা দিয়ে_কেনা_যায়_না এমন ১০টি জিনিস। ১. সত্যিকারের ভালোবাসা। কারণ হৃদয়ের গভীর অনুভূতি কখনো টাকায় কেনা সম্ভব নয়। ২. সুখ। কারণ প্রকৃত মানসিক তৃপ্তি ও আনন্দ টাকার বিনিময়ে পাওয়া যায় না। ৩. স্বাস্থ্য। কারণ টাকায় চিকিৎসা কেনা গেলেও পূর্ণ সুস্থতা নিশ্চিত করা যায় না। ৪. সময়। কারণ হারিয়ে যাওয়া সময় বা জীবনের মুহূর্ত কোনো অর্থ দিয়ে ফিরিয়ে আনা যায় না। ৫. বিশ্বাস। কারণ কারো উপর ভরসা বা আস্থা টাকায় কেনা সম্ভব নয়। ৬. সম্মান। কারণ প্রকৃত সম্মান অর্জন করতে হয় কাজ ও আচরণের মাধ্যমে, টাকায় নয়। ৭. বন্ধুত্ব। কারণ সত্যিকারের বন্ধুত্ব হৃদয়ের বন্ধন, যা টাকায় কেনা যায় না। ৮. জ্ঞান। কারণ বই বা শিক্ষা কেনা গেলেও প্রকৃত জ্ঞান ও বোধ অর্জন করতে হয় নিজের চেষ্টায়। ৯. শান্তি। কারণ মানসিক শান্তি বা আত্মতৃপ্তি টাকার বিনিময়ে পাওয়া যায় না। ১০. নৈতিকতা। কারণ সততা ও নীতির মূল্য টাকায় মাপা যায় না, এটি চরিত্রের অংশ।